জাতির নামে বজ্জাতি সব জাত জালিয়াত খেলছ জুয়া ছুলেই তোর জাত যাবে জাত ছেলের হাতের নয় তো মোয়া হুকোর জলার ভাতের হারি ভাবলি এতেই জাতির জান তাই তো বেকুব করলি তোরা এক জাতিকে একশো খান এখন দেখিস ভারত জোড়া পচে আছিস বাসি মরা মানুষ নাই আজ আছে শুধু জাতশিয়ালের হুয়া জানিস নাকি ধর্ম সে যে বর্ম সম সহনশীল তাকে কি ভাই ভাঙতে পারে ছোঁয়াছুঁয়ের ছোট্ট ঢিল যে যাত ধর্ম ঠুনকো এত আজ নয় কাল ভাঙবে সে তো যাক না সে জাত জাহান নামে রইবে মানুষ নাই পরোয়া দিন কানা সব দেখতে পাস নেই দণ্ডে দণ্ডে পলি পলি কেমন করে পিসছে তোদের পিসাচ জাতের জাতাকলি তোরা জাতের চাপে মারলি জাতি সূর্য ত্যাজি নীলি বাতি তোদের জাত ফগীর এনেছে জল জাত বিজাতের জুতো ধোয়া মনু ঋষি সমান বিপুল বিশ্বে যে বিধির বুঝলি না সেই বিধির বিধি মনুর পাই নোয়াশির ওরে মূর্খ ওরে জড় শাস্ত্র সত্য বড় তোরা চিল্লি নেতা চিনির বলদ সার হলো তাই শাস্ত্র বওয়া সকল জাতি সৃষ্টি যে তার এ বিশ্ব বিশ্বমায়ের বিশ্বঘর মায়ের ছেলে সবাই সমান তার কাছে নাই আত্মপর তোরা সৃষ্টিকে তার ঘৃণা করি স্রষ্টাই পুজিস জীবন ভরে ভস্মী ঘৃত ঢালা সেজেই বাছুর মেরে দোয়া বলতে পারিস বিশ্বপিতা ভগবানের কোন জাত কোন ছেলের তার লাগলে ছোঁয়া অসুচি হন জগন্নাথ নারায়ণের জাত যদি নাই তোদের কেন জাতের বালায় তোরা ছেলের মুখে থুতু দিয়ে মার মুখে দিস ধূপের ধোঁয়া ভগবানের কোট নাই সেখানে জাত বিচার তোর পৈতে টিকে টুপি টোপোর সব শ্বেতা ভাই একাকার জাত শিকেই তোলা রবি কর্ম নিয়ে বিচার হবে তারপর বামুন চারা লেগ গোয়ালি নরক কিংবা স্বর্গে থোঁয়া এই আচার বিচার বড় করি প্রাণ দেবতাই ক্ষুদ্র ভাবা বাবা এই পাপিয়া জুটতে বসতে সিংহী মামার খাচ্ছ থাবা তাই নাইকো অন্ন নাইকো বস্ত্র নাইকো সম্মান নাইকো অস্ত্র এই জাত জুয়ারির ভাগ্যে আছে আরও অশেষ দুঃখ সওয়া